কেমন আছো বাচ্চারা? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন করা। চলো শুরু করা যাক।
অ অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হুম হস্যই, হস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। হস্যু, হস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউটি আছে ঝুলে। রি, রিতে ঋতু, ছয় ঋতুর দেশ আমাদের এই বাংলা। এ, এতে একতা, একতা সুখের মূল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে সুরটি তুলে। ও, ওতে ওল, ওল কচু খায় রান্না করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।